প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যশোর জেলার বাঘারপাড়া উপজেলার, এটা হচ্ছে আমার নিজ বাড়ি, কিন্তু আমার বাড়ির পাশে বিশালি ঘরের নিচে একটা কুকুরি বাচ্চা হয়েছে, কিন্তু ওইখানে অনেক বাচ্চা আছে, কিন্তু এই বাচ্চাটা আছে দুধরি আছে, নম্বরপত্র আছে। ওইখানে আছে ইসি অনেক বাচ্চা আছে, তো ইউনিট তো অনেক তেজি, এর নম্রভদ্র। আমি যতটুকু আমি শুনেছি অনেকদিন আগে, অনেকদিন আগে না, এক সপ্তাহ আগে হয়ে গেছে, এটা একটা মহিলা কুকুর বাচ্চা হয়েছে তার বাসভবনে বা ইউএনও অফিস। তা এই জন্য ওই মহিলাটা কি বলেছে, বলার পরে আছে বাস্তায় ভরে পানিতে ফেলাই দিচ্ছে, সেই জন্য অনেক বাচ্চাটা মারা গেছে। ওই কুকুর বাচ্চাটা মা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, এই জন্য ওই মহিলা তো অনেকটা উপকার করিনি, ক্ষতি কাজ করেছে। এই জন্য বাচ্চা জন্মটা নেওয়া অনেক সম্ভব না, কিন্তু কুকুর বাচ্চা ভালোবাসতে হবে এবং উপকার করা যাবে না, ভালোবাসতে হবে, আদর করতে হবে। আর হচ্ছে কোনো মতন কুকুরকে মারা যাবে না, এই জন্য।
মামা, আমি মারবো।
আর যে জায়গায় বাচ্চা হয়েছে সেই জায়গায় আমি দিয়ে আসবো, কিন্তু হচ্ছে কোনো মারা যাচ্ছে না, ওটা আদর করে ভালোবাসতে হবে এবং ভালোভাবে খাতির দিতে হবে। এজন্য সবার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।